আর দিলাম না।
সবচেয়ে বেশি খাটতে হলো হাত।
কেটে দে, লাল পেটে দে।
আমি দোকানে যাই নাই আজকে।
প্লেট লো, প্লেট লো।
ভাই প্লিজ দাদা।
আমরা যাচ্ছি নবাবগঞ্জ পাড়াগ্রাম আমাদের জমিতে গাছ লাগানোর জন্য। এই যে আমরা সবাই যাচ্ছি, আমাদের আমাদের রয়্যাল গ্রুপের সব সদস্য আমরা ইনশাল্লাহ যাচ্ছি।
জেন্টলম্যান জেন্টল।
এই যে গাছ, সিএনজি ভর্তি গাছ,
কই একজন মানুষ বেটা তোরা পরে একটা আলাদা
এই যে বড় ভাই বানতেছে। ভাই আমরা কোথায় যাচ্ছি আজকে?
আমরা পাড়াগ্রাম আমাদের জমিতে যাচ্ছি, গাছ লাগাবো, আমরা পিকনিক করব।
আমি তো লাগে এমনি কথা কই না কথা করে, ঠিক আছে? আর তোরা কইছিস লয়া যাবি আর না নিয়ে যাস, বিষয়টা খারাপ দেওয়া যায় না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কে রে?
এই জিনিসটা ভালো লাগে না, বুঝছিস না?
এই যে আমাদের বাবু ভাই, এই যে ভাইরা কল নিয়ে আসছে, এখন কল বসাবে, এখন কল বসাবে। এই যে আমাদের এইখানে চুলা মুলা সব রেডি হচ্ছে। এই যে আমাদের গাছ, এই যে আরো আছে গাছ, আরো আসতেছে।
ওখানে অনেক রয়েছে কি লেখা?
আমাদের বাবু ভাই কল বয়াইছে, কলের উর্পিতে পারি না, ইয়া কলের ওই কলের নিচ দিয়ে পারি না, ইয়া কলের উর্পিতে পারি না, ইয়া এই যে
এই প্রেশার তো হেভি রোজ, পানিতে হেভি ঠান্ডা, ভালো ঠান্ডা।
এই যে আমাদের চুলা রেডি হচ্ছে। আমরা আজকে আমাদের জায়গায় আসছি পিকনিক করার জন্য। এই যে আমাদের চুলা, এই যে আমাদের ভাই পাক শাক করবে উনি, ইনশাল্লাহ আমরা খাবো ওনার হাতের পাক। সে তো আগে কখনো খাই নাই আমি, এবার ট্রাই করব। আমাদের রয়্যাল গ্রুপ, এই যে আমাদের জায়গায় গাছ লাগানো হচ্ছে, প্রায় পঞ্চাশটা চারা আনা হয়েছে। এই যে আমরা সবাই আসছি, এখন নামাজ পড়ে আসলাম, আজকে জুম্মার দিন।
এই সেই ব্যক্তি যে এখনো বিয়ে করতে পারে না,
আরে সোহাগ, কি অবস্থা?
ভাই আমরা এখন কোথায় আসছি ভাই?
আপনারা যদি পারেন তাকে একটা মেয়ে
হ্যাঁ,
কোথায় আসছি আমরা?
মেয়ে এনে দিন।
আমরা পাড়াগ্রাম।
আপনার অনুভূতি কি এখানে আইসা?
আলহামদুলিল্লাহ, নিজের জায়গার অনুভূতি আর কে কে কি বলবো,
সে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর চাইতে শান্তি, এর চাইতে ইয়া অনুভব ইয়া নাই।
আমরা আজকে এখানে ছোটখাটো একটা পিকনিক করার জন্য চলে আসছি।
না, আমি পাড়া গ্রামে একটা বিয়ে করতে চাই, যদি কেউ থাকে তাহলে এই যে সুন্দর যদি কেউ থাকে তাহলে আমাকে দিতে পারেন।
টমেটোটা কাটে দে, টমেটো কাটে দে, আমার আর তিনটা কাটে দে, এবার বাকি সালাদ।
আমি একজন পাঠাও চালক, পাঠাও ড্রাইভার, ঠিক আছে? কোনো মেয়ে যদি থাকে আমাকে দিবেন, আমি তাকে বিয়ে করতে চাই। কিন্তু সে কালো হোক, মন মানসিকতা খুব ভালো হতে হবে, ঠিক আছে? ধার্মিক টাইপের হতে হবে, যেমন সে নিজেও নামাজ পড়ে আমাকেও নামাজ পড়ায়।
যাক, একটা একটা চোখ একটা পাও না থাকলেও চলবে।
হ্যাঁ, এরকম হলেও চলবে, কোনো সমস্যা নাই, মন মানসিকতা ভালো থাকতে হবে।
সবচেয়ে বেশি কাজটা ছিল হাসানে, মেন কাজটা হাসান করতো।
না, হাসান ভাই আবার এইগুলো পছন্দ করে বেশি, গাছ লাগানো।
তেলা বিস্তারিত।
হ্যাঁ, বাবুর উপরে কেউ কথা কয় না। পরে
কি দিম ওই খাওয়ার পানি দে।
লারবা কেটে দে, লারবা কেটে দে।
ওই পানিটি লিয়ে এলো, পানিটি লিয়ে এলো।
আল্লাহ হাফেজ। আইসেন, যদি আসেন তো তো দেখাতে হবেই, যদি আপনাকে প্রতিবেশী হয়। আলহামদুলিল্লাহ।
আমাদের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া চলতেছে ইনশাল্লাহ।
ধান করা একবার ডাইল মেল দিয়ে দিছি।
না, ডাইল বলি পরে, তাহলে এটার মজাটা থাকবো না।
আগে ডাল দিব। হ্যাঁ, আগে ডাল দিব।
দোকান খোলা কিনা কইতে পারি না, আমি দোকানে যাই নাই আজকে।
প্লেট লো, প্লেট লো।
ঠান্ডা না, এটা মজা হয়েছে।
এক্সপার্ট।
ভাই প্লিজ দাদা।